দে বড়গুলা দে।
এইভাবে সকালে গিয়ে একটু ধান কুপিয়ে 500 টাকা জোন হাজরে এইভাবে সংসার চলে।
अच्छा, ठीक है, समझ गया।
না, আর ভালো লাগে না। এইভাবে খেটে খেটে রোদ গরমে সহ্য থাকে না। একটু বিদেশ পাশে যেতে পারতাম তা আমার একটা ভালো হতো। ঘর ভালো করতে পারলাম না জীবনে। এইভাবে মাথার ঘাম পায়ে ফেলে জীবনটা শেষ করে ফেললাম। যদি বিদেশ যেতে পারতাম তো খুব ঘর হতে করতে পারতাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম আঙ্কেল, এই চলছে, কেমন আছেন?
আসেন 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 আসেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসেন বসেন ভাই, বসেন। কি অবস্থা ভাই, কবে আসলেন বিদেশ থেকে? কবে আসলেন আপনার?
এই যাবে গত সপ্তাহে এসেছি তো।
ভাই আমি তো জানি না আপনি বিদেশ থেকে বাড়ি চলে এসেছেন। বল্টু ভাই, বিদেশ তো থেকে আসলেন দীর্ঘদিন, তা আপনার কি অবস্থা?
হ্যালো, এই আশা ভাই, এই ওই ছেলেটা তো কাজ কাম খুব কম পারে, ওই 3 নম্বর প্রজেক্টে লাগাই দেন তো, ওই 3 নম্বর প্রজেক্টে দেন, কাজটা করাটা ভালো হয় না।
अबे साले।
যে ছেলে দুটো পৌঁছানোর কথা ছিল, পৌঁছানো মাত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন তো।
পরিবার আছে?
এই তুমি কথাটা কি বললে জানো?
বল্টু ভাই, তাহলে কি আপনি লোকজন বিদেশে পাঠান? আমি তো জানি না। আমাদের এলাকাতে অনেক বেকার যুবক আছে, দুই একটা পাঠান। ভাই আপনি এত বড় মাপের মানুষ, আমি তো ভাবতেও পারি না। তাহলে তো আপনি আমাদের গ্রামের জন্য একটা গর্ভবতী মানুষ। বল্টু ভাই, তাহলে আমাদের পাড়ার দু একজন বেকার যুবক আপনি নিয়ে যান।
ভাই গ্রামের লোকজন নিয়ে গিয়ে তোরা কাজ কাম করে না, আমার খুব বদনাম আসে। ওই শ্রীলঙ্কা পাঠালাম দুটো, সে কাজ করছে না, মালয়েশিয়ায় দিয়েছে দুটো, সে কাজ করে না, সৌদিতে বদনাম। আমি তো এখন 2 মাস আছি, যদি ভালো ছেলে থাকে তাহলে দিয়ে।
ভাই আমাদের মহল্লার তো গ্রামের দু পাঁচজন ছেলে আছে, আপনি তো নিয়ে যেতে পারেন। আপনি দেখেন যদি হয়তো আমি সেট করে দিচ্ছি। এ আজাদ ভাই, আজাদ ভাই শোনেন শোনেন শোনেন, এই শুনে যান, এখানে আসেন।
তো কি বলছো জানি? কি হলো?
বল্টু ভাই, কবে আছেন ভাই বিদেশ থেকে?
এই তুমি আজাদ না? বসো বসো বসো। তো চেনা চেনা লাগছে যে,
अबे साले।
দীর্ঘদিন ধরে বাইরে থাকা হয় তো। ও, চিনতে পারছি।
ভাই ভাই মানুষ বড় হয়ে পারে আর আমি ভাই ভাই আমরা সব এক মহল্লার মানুষ ভাই, এক জায়গায় কম বেশি থাকা, তাই চিনতে পারছেন না আপনি?
চিনতে পারবো না কেন? আমি 17 বছর বিদেশ আছি বলে আমরা চিনতে পারবো না? আমার এখানে নারী পোতা, আমি চিনতে পারবো না মানে?
বল্টু ভাই, আজাদ ভাই তো দীর্ঘদিন মাঠে চাষাবাদ করছে, উনি তো সংসারে কিছুই করতে পারে নাই, অবস্থা মানে অভাবের ভিতরে আছে। আপনি যদি একটা ওনার বিদেশে লাইন ঘাট করে দিতে পারেন, একটু চেষ্টা করেন আজাদ ভাইকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য।
বিদেশ তার হাতের মোয়া না, এইসব ছেলেমেয়েদের কাজ হবে। ইনস্ট্যান্ট আমার কোম্পানিতে 20-25 জন লোক লাগবে, ইয়াং জেনারেশন হলে ভালো হয়। ও হ্যাঁ হ্যাঁ, ওই দুবাইতে একটা প্রজেক্ট আছে না, ওইখানে ছেলেটা লাগিয়ে দিব। এই ছেলেটা আমার বিল্ডিং এর কাজ দেখাশোনা করতে পারবা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরম কাজ হতে আমার ভালোই হয় ভাই। আমি মাঠে মাঠে কোথাও ঘুরে বেড়াই, আমি এরকম হলে আমার ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম ছেলে হলে তো ভালো হয়। এইসব ছেলেগুলাই তো আমার ইউরোপ কান্ট্রিতে প্রয়োজন, খুব ভালো হবে। এই ছেলে তুমি কি করো?
আঙ্কেল, এসএসসি পাশ করে এখন আব্বুর সাথে মাঠে কাজ কাম করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা কার ছেলে? এই ছেলেটা তো পারবো কম। এই ছেলে দিয়ে ওদের তো ভবিষ্যৎ সামনে উজ্জ্বল।
জি বল্টু ভাই, এটা আমার চাচার ছেলে, ওই যে লালটু চাচা ছিল না, ওনার ছেলে। যদি হয় তো আপনি সেটেল করে দেন বিদেশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার এই মহল্লার ছেলেগুলো লিস্ট করে আমাকে জানিও। তাহলে আসি।
জি ভাই, বল্টু ভাই।
হ্যাঁ জনি ভাই, আমি দেখছি পল্টু ভাই সাথে তোমার হেভি খাতে। ওই ভাই দেখো দেন ভাই, দুবাই নাই কাতারে নাই সৌদি, আমার একটা ব্যবস্থা করে দাও ভাই। জনি ভাই, আমাদের সৌদি হলে ভালো হয়, আমার তো হজ করার শখ আছে তো, যদি হয় সব ভালোই হবে ভাই। হ্যাঁ ভাই।
তোমার সাথে দেখছি, ওর সাথে পল্টু ভাইয়ের সাথে হেভি ভাব সাহেব। আপনার আমার কথা বললে পারে, আপনি বলেন না, খুব ভালোই হবে হয়তো, অত কাজ হতে পারে আমার বিষয়টা। তুমি একটু বলো তো ভাই, হ্যাঁ একটু বলে শুনে দেখো তো ভাই, আমি খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি দাদা।
আরে আজাদ মিয়া, আমি যদি বলি পল্টুকে যে একটা ছেলে নিয়ে যেতে হলেও নিয়ে যাবে, সেটা হচ্ছে তুমি, বুঝতে পেরেছো আজাদ মিয়া? তুমি টেনশন করো না।
ভাই আমার তো বিদেশ যাওয়ার খুব ইচ্ছা, ওই কাকার সাথে তো দেখলাম আপনার ভালোই সম্পর্ক, তাহলে আপনি একটু দেখেন আর আব্বুর সাথে কথা বলেন। আমার খুব ইচ্ছা বিদেশ যাওয়ার, আপনি একটু দেখেন ভাই, ঠিক আছে?
ওর মাথা নষ্ট।
আচ্ছা চিন্তা করিস না, যা। সে তুই আমার চাইতে ভাই, তোকে তাকে পাঠাবো, দু পাঁচটা লোক গেলে তুই যাবি, যা। তোর ইউরোপ কান্ট্রিতে ঢুকিয়ে দেয়া বোন, যা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জাই মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
আরে গরিবী দুয়ারে দেখছি হাতির পা পড়েছে। তুমি কবে আসলে? আসো আসো আসো, উঠে আসো উঠে আসো।
আরে তোকে না জানিয়ে আমি সারফেস দিতে আসলাম।
এ আসো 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 আসো। বাবা দীর্ঘদিন পর বিদেশ থেকে আসলো। আরে মানুষ বড় লোক হয়ে গেছে ভাই, বসো। কেমন? তাহলে আমাদের বাড়ি চিনতে পারলেন?
হ্যাঁ পারলাম তো, চলে আসলাম। এই যে না চিনলে কিভাবে আসলাম।
বিদেশ কেমন কাটালে দেখ, বিদেশ জীবন শুনছি নাকি অনেক বড় লোক হয়েছে তোমরা। আমরা সেই সেরকমই আছে আগের মতন, যেরাম দেখছি এরামই, দিন আনা দিন খাওয়া।
আপনার কথা নাকি শুনেছি ভাই আপনার ভাইয়ের মুখে, যে আপনি নাকি বিদেশে গিয়ে অনেক বড় লোক হয়ে গিয়েছেন, টাকা পয়সা অনেক গাড়ি বাড়ি করে ফেলেছেন। বিদেশ আমাকে নিয়ে যাওয়া যায় না।
না, ও এমনি মজা করছে ভাই তোর সাথে, বুঝলি নে, বন্ধু মানুষ তো, একটু তো ভাবে এরম রসিক লোক।
এই তোর যে অবস্থা দেখছি, তুই বিদেশ চল, বিদেশ নিয়ে যাবো।
বিদেশে আমিও যেতে চাই, বিদেশে না গেলে ঘর বাড়ি কিছু পরিবর্তন করতে পারলাম না। এই দিন আনা দিন খেয়ে ঘরে সাহায্য করতে পারছি না, কত লোক গাড়ি বাড়ি করে ফেলছে। কিন্তু বন্ধু মানুষ যদি আমার নিজের থেকে আমার খুব ভালোই হইতো। টাকা পয়সা সেরকম বেশি গোছাতে পারি না, যার কারণে হয় না।
रोम रोम भाइयों,
না না, তোমাকে আমি বিদেশ যেতে দেবো না। বিদেশে কি পারবো না রান্না বাড়া করে খাতে, পারবা না হচ্ছে কাপড় চোপড় কেচে পরিষ্কার করে রাখতে, আর তোমাকে বিদেশ দিয়ে আমি থাকতে পারবো না, বিদেশে আমার দরকার নাই।
এই দেখো, দেখেছো, এই মেয়ে মানুষের জন্যই কোনো কাজ করতে পারেনি। বিদেশ না গেলে কি হবে? কোনোদিনই ঘর বাড়ি করতে পারবো না, টাকা পয়সা ইনকাম করতে পারবো না, একটা ভবিষ্যৎ আছে না আমাদের। দেখছো না আজ আমার বন্ধু কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, বাড়ি গাড়ি কত কিছু করে ফেলেছে। এই দেশে বসে থাকলে হয়তো আর টাকা দিতে পারবো না তাই বলো, টাকা পয়সা নেই।
ওর মাথা নষ্ট।
যদি দুটো গরু থাকতো না, গরু বেচতে যেতাম।
আচ্ছা তুই আমার ছোট করছিস কেন বন্ধু বলতো? কিন্তু অনেক লোক বিদেশ পাঠাচ্ছি, অনেক লোক। অন্যান্য লোক তো 8 লক্ষ টাকা করে দেয়, 7 লাখ 8 লাখ করে দেয়। যাক তুই না 4 লক্ষ দিবি, যা তোকে আমি বিদেশ নিয়ে যাবো, 4 লাখ দিবি যা।
এই দেখছি না আমার বন্ধুটা আসলো বিদেশ থেকে, তুই কিছুটা চা নাস্তা তো ব্যবস্থা করতে হবে। এরা মেয়ে মানুষ দেখেছে।
আপনারা বসেন, আমি একটু নাস্তা পানির ব্যবস্থা করে আনি।
না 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 না, নাস্তা করতে হবে না, বসেন। দুই চারটে কথা বলো, বসেন, নাস্তা কর।
আচ্ছা আচ্ছা বন্ধু তুই একটু বস, আমি তো ভাবির সাথে টাকা পয়সা বিষয়ে আলোচনা করে আসি। এদিকে আসো তো। বলছি সুযোগ কিন্তু একটা পেয়েছি, লোকে 8 লাখ নিচ্ছে, আমাদের 4 লাখে হবে, কারণ টাকা তো নেই। বিয়ের সময় যে গহনাগুলো আছে দিলে কেমন হয়?
গহনা কোনো আমার বিয়ের গহনা, তুমি নাই যেও না বিদেশ, কি হবে না হবে।
আরে পাগল, সুযোগ সবসময় আসবে না। যেখানে 8 লাখ লাগছে সেখানে আমার 4 লাখে নিয়ে যাচ্ছে, বুঝতেছেন? গহনা তো 3 মাস পরে আমি হচ্ছে টাকা পাঠিয়ে গহনা হাজার হাজার ইনকাম করে ফেলবো। এখন সময় আছে, সুযোগ পেয়েছি, এই সুযোগে যাই, সবসময় তো আর সুযোগ পাবো না।
খালি আর কি গহনা খালি নিয়ে দিয়ে দেন, নাহলে বিদেশে গিয়ে পরে আমার কিনে দিয়েন।
ভালো মন্দ দুজনেরই বুঝতে হবে। এখানে আমাদের সংসারে যদি একটু আয় উন্নতি বাড়ে, সমস্যা কি? গহনা তো দুদিন পরে কিনে ফেলবো। তুমি মন খারাপ করো না, আমি একটু বুঝি শুধু 3 লাখ 3.5 লাখ টাকা হবে, হয়তো গহনাগুলো বেশি হাসি মুখে তুমি যেন বুঝি দেবে না যে আমরা কি নেই। আচ্ছা বন্ধু, আমরা তো পরামর্শ করতে হয় ফ্যামিলির সাথে। নগদ টাকা তো আমাদের, তুমি তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, নগদ টাকা কোনে পাবো? আমাদের শখের একটা জিনিস আছে, হয়তো সব বেচা কেনা করলেও 3 লাখ 3.5 লাখ টাকা সর্বোচ্চ পড়বে আমাদের বিয়ের গহনা। তো ভাবি তো দেখ কেমন মন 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 মরা হয়ে যাচ্ছে যে গহনা বেচার কথা। আমি বলছি যে বিদেশ যদি দামি দামি গহনা কিনি, বিদেশে আগে পুষাই, তো আমাদের এই হলে পুঁজি, এটা বেচা কেনা করবো, বেচা কেনা করে তোমার আমি টাকা দেবো।
আচ্ছা নিয়ে আইস দিন দেখি, গহনাগুলো নিয়ে আয়।
দাও তো, নিয়ে আসো দেখি।
Tecnologia. Tecnologia.
ভাই আমাদের সারা জীবনের শখের জিনিস, বিয়ের সময় এগুলো বানানো হয়েছে, স্বর্ণের জিনিস। এছাড়া আমার কোনো সম্পদ নেই, আমার কোনো পুঁজি নেই। তোর বিবেক লাগে ভালো লাগলে আমি বেশি দেবো, কিন্তু আমি বিদেশে যাবো।
দে গহনাগুলো দে। আচ্ছা যাক, তোর বিয়ের জিনিস আমার কাছে থাক, তোর বিয়ের স্মৃতি জিনিস জিনিসগুলো আমার কাছে থাক, তুই বিদেশে অল্প অল্প করে টাকা পাঠাস।
এই না হলে একটা বন্ধু, দেখেছো, বিক্রি করলে বাইরে ওই গহনা আর আমরা পাতাম না। তার কাছে রাখছে, আমি মাসে মাসে অল্প অল্প করে টাকা দেবো, ও আমার স্মৃতির জিনিস আমাকে ঘুরে দেবে। এর মতো সুযোগ আমি পৃথিবীতে পাবো না। দেখেছো
ভাই আপনি খুব বড় মনের মানুষ ভাই, আপনি আপনার ভাইকে কিন্তু প্রতি ভালোবাসেন, আপনি আপনার ভাইকে ভালোবাসেন বলে এতটা উপকার করলেন আপনি।
দেখেছো, বিপদে বন্ধুর পরিচয়। এরকম বন্ধু আছে বলে আজ আমরা বেঁচে আছি। তো ভাই তাহলে কি ফ্লাইট অল্প দিনের ভিতরে হবে? আমি পাসপোর্ট টাসপোর্ট সব করে দিই।
আচ্ছা ঠিক আছে দোস্ত, সামনে মাসে তোরা ফ্লাইট ঠিক করে দেবো দোস্ত, তাহলে থাক, সামনে মাসে ফ্লাইটের ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আমার ব্যবস্থাটা করে ভাই।
ভাবি ভালো থেকে, টেনশন করবেন না, ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ
अच्छा, ठीक है, समझ गया।
কি না কি হয়, এতক্ষণ টাকার জিনিস দিও কনে কি হবে, নক্ত টাকা পয়সা মায়েরও যাচ্ছে, কি না কি হবে।
তুমি চিন্তা করো না তো, সে আমার বন্ধু নাই, ছোটবেলায় একসাথে আমাদের উঠা বসা, আমার সাথে এরকম কাজ করতে পারবে? দেখছো না লোকের লাখ দিচ্ছে 8 লাখ, সে সেখানে আমাকে মাত্র 4 লাখ টাকা নিয়ে যাচ্ছে। তাও টাকা লাগছে না, টাকা আমাদের শখের জিনিস বাইরে বিক্রি হবে বলে সে তার নিজের কাছে রাখলো, রেখে আমাকে মাসে মাসে টাকা দিয়ে শোধ দিলে আমার জিনিসটা আমি পেয়ে যাবো। এর মতন বন্ধু তুমি পাবা? চিন্তা করে না, চিন্তা করে না, সব হবে, আমাদের সবকিছু হবে। মনটা ভালো বলে যাই 2 বছর থেকে আসি, আবার এই তো দেখি 2 বছর কি দেবো, অত চিন্তা করে না। বিদেশ না গেলে কিচ্ছু হবে না।
টাকা পয়সা গাড়ি বাড়ি দেখছেন না, ঘর বাড়ি আমাদের কি অবস্থা। আর ওর বাড়ি দেখতে পারে চারতলা বিল্ডিং করেছে। কোনো সময় চিন্তা করবে না, মনটা খোলসে করে থাকো, দেখো এক দু মাসের মধ্যে হয়ে যায়। আর এখন তো ভিডিও কলের যুগ, দেখতে পারবো, খোঁজ খবর নিতে পারবো সবকিছু তোমাদের, কোনো সময় চিন্তা করবে না।
দেখো তোমার যেটা ভালো লাগে সেইটি তুমি করো।
যাও, তুমি এরকম সফর থাকলে পারে আল্লাহর রহমতে আমাদের কোনো বালা মুসিবত হবে না ইনশাল্লাহ।